আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জান্নাত বলছি Jannat dream থেকে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওর সঙ্গে যুক্ত আছেন আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে আমার গলাটা অনেক খারাপ, তো এই জন্য দুঃখিত। আর যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। তো আজকে আবারও চলে এসেছি সুন্দর একটি সিম্পল ডিজাইনের নকশি কাঁথা নিয়ে। এটি মূলত বেবি নকশি কাঁথা, তো একদম সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস করে ড্রয়িংটা করে নিয়েছি। আমি আগে বর্ডার লাইনগুলো এঁকে নিয়েছি এবং মাঝখানে যে অংশটা সেটা পনেরো ইঞ্চি মেপে নিয়েছি এবং সাইডের যে বর্ডারটা রেখেছি সেটা আট ইঞ্চি মতো রেখেছি। তো তারপরে আমি মাঝখানের যে ফুলটা সেটা আঁকিয়ে নিচ্ছি, এঁকে নিচ্ছি। এখানে আমি প্রথমে তো মাঝ বরাবর তিনটি লাইন করে নিয়েছি, লাইনের মাঝ বরাবর একটি করে হাফ ফুল করে নিয়েছি। তো দুইটা মিলে একটা পূর্ণ ফুল হয়ে গেছে। তো তারপরে ফুল আঁকানোর পরে মাঝখানের বরাবর একদম মাথায় আমি একটি বড় করে পাতা বসিয়ে দিয়েছি। আর এইভাবে শঙ্খ দিয়ে তার উপরে ফুলের পাপড়ির মতো করে দিয়ে আমি বসিয়ে নিয়েছি। এবারে দেখিয়ে দিচ্ছি বর্ডার লাইন আমি কিভাবে করেছি। এখানেও আমি একটি বড় ফুল এঁকে নিচ্ছি। যেহেতু মাঝখানে আমি একটি ফুল এঁকে নিয়েছি, তো সেটার সঙ্গে মিল দেখে আমি পরবর্তীতে যেগুলো ফুল আঁকাবো অবশ্যই মিল রাখতে হবে, তাছাড়া কাঁথাটা অবশ্যই সুন্দর লাগবে না। তো মিল দেখে আমি সম্পূর্ণ কাঁথাটি ভরাট করে নিচ্ছি। এখানে মাঝ বরাবর কর্নারে আমি একটি বড় ফুল দিয়ে নিয়েছি, তারপরে দুই পাশে দুটি আমি হাফ করে ফুল দিয়ে নিব। কাঁথার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য যতটুকু চেষ্টা করা যায় আর কি। এক পাশে ফুল আঁকানোর পরে এবার আমি অন্য পাশে ফুল এঁকে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে আমি এপাশেও ফুল এঁকে নিচ্ছি। আর যারা আমাদের কাছ থেকে নকশি কাঁথা নিতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন অথবা ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে যে কোনো ডিজাইন যে কোনো কালারের নকশি কাঁথা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা এছাড়াও বেবি কম্বো সেটগুলো সেল করে থাকি, বড় নকশি কাঁথা, বেবি নকশি কাঁথা, যে কোনো ডিজাইন আপনারা যে কোনো একটি ছবি বা পিকচার যে কোনো কিছু দিলে আমরা সে সেম সেম করে দিতে পারবো। অবশ্যই আমাদের কাপড়ের কোয়ালিটিও অনেক ভালো। আমরা সম্পূর্ণ কাঁথাগুলোতে ইউজ করি পাকিজা কাপড়। আপনারা অনেকেই জানেন যে আসলে পাকিজা কাপড়টা কতটা ভালো। তো ভালো মানের কাপড় এবং ভালো মানের সমস্ত কিছু দিয়ে আমাদের একদম কোয়ালিটি সম্পূর্ণ কাঁথা। তো যারা যারা আমাদের কাঁথাগুলো নিয়েছে এবং হাতে পাওয়ার পরে রিভিউগুলো দিয়েছে, আসলেও ভালো কথা শুনতে কার না ভালো লাগে। তো ভালো সব কিছু হলে তার প্রশংসা অবশ্যই করতে হবে। তো আমাদের এরকম যে কাঁথাগুলো আসলেও মান অনেক ভালো। তো নিতে চাইলে দেরি না করে আমাদের দেওয়া WhatsApp এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এদিকে দেখতে পাচ্ছেন আমার কাঁথাটি প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। কর্নারের ফুলগুলো দেওয়ার পর আমি পাতা বসিয়ে নিয়েছি। তো যেহেতু একটা পাশ ছোট একটা পাশ বড়, তো সেভাবে আমি এক পাশে পাতাটা বড় হয়েছে, এক পাশে পাতাটা একটু ছোট হয়েছে, তো সেটা আমি মিল।